তিস্তা জয়ী সেতু থেকে তোলা তিস্তার চরে বসবাসকারী মানুষদের বাসস্থান, তাদের বাড়িঘর এবং চারিপাশে প্রাকৃতিক পরিবেশ। নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। দর্শক বন্ধুরা, তিস্তার জয়ী সেতু থেকে তোলা তিস্তার চরে বসবাসকারী মানুষদের যে বাড়িঘর, সেই চিত্র এই মুহূর্তে আপনারা দেখছেন গ্রামীণ সমাচার পর্দায়। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি প্রাকৃতিক সুন্দর যে পরিবেশ রয়েছে সেই পরিবেশের কিছুটা চিত্র দেখতেই পাচ্ছেন আপনারা যে তিস্তার চরও, আমরা এই কারণেই প্রতিবেদন তৈরি করছি যে তিস্তার চরও আবাদ করছেন এই স্থানে বসবাসকারী মানুষজনা। দেখুন কি সুন্দর সবুজে ভরা চারিদিক এবং আবাদ করছেন। এই যে দেখুন বেশ কয়েকটি বাড়িঘরও রয়েছে এই জায়গাটায়, দেখতেই পাচ্ছেন বাড়িঘর এবং দূরেও আবাদি জমি দেখা যাচ্ছে। পাশটা আপনারা দেখতে পাচ্ছেন মানুষের বাড়িঘর রয়েছে। কৃষিকাজ, পশু প্রতিপালন সহ অন্যান্য কাজকর্মে এরা মূলত জীবিকা, জীবন জীবিকা নির্বাহ করে থাকেন। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি তিস্তা জয়ী সেতু, অর্থাৎ পশ্চিমবঙ্গের বৃহত্তম সেতুতে। আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্র। দেখুন এই যে জয়ী সেতু, এই দিকটা হলদিবাড়ির দিকে গেল, আমরা অপর প্রান্তে দেখাবো, এটি চলে গেল মেখলিগঞ্জের দিকে। আমরা এই মুহূর্তে রয়েছি তিস্তা জয়ী সেতুর মাঝবর্তী এলাকায়। এই পাশেও দেখাচ্ছি যে জলধারা, এই পাশটা হচ্ছে পাহাড় থেকে বহনকারী যে জলধারা, এই প্রান্তে হচ্ছে অর্থাৎ ভারতের ভূখণ্ড পেরিয়ে বাংলাদেশের দিকে ক্রমশই জলধারা প্রবেশ করছে। শীত দাদা স্টানটা ওঠাও, স্টান স্টান।